বাট আফটার that যে সিচুয়েশনটা, মানে এখন যে মানে একটা পজিশন চলে এসেছে বাংলাদেশের, এটা আনএক্সপেক্টেড ছিল। কারণ হচ্ছে আমাদের এর আগে এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল পজিশন আমরা পাইনি। সো এটা অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড ছিল। এই অনুভূতিটা জাস্ট বলবো যে মনে হচ্ছে যে না, আমি যতটুকু কষ্ট করেছি তার থেকেও অনেক বেশি আল্লাহ তাআলা দিয়েছে দেশের জন্য।
এই মিস্টার ইউনিভার্সের কিন্তু বাংলাদেশ থেকে তুমি প্রথম, এর পরবর্তীতে দেখা যায় আরো অনেকেই আসবে, কিন্তু ফার্স্টে কিন্তু তোমার নামটাই থেকে যাবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
এই একটা অ্যাচিভমেন্ট। দ্বিতীয় হচ্ছে ইন্টারন্যাশনাল এরকম কোনো প্ল্যাটফর্মে কিন্তু এর আগে কেউ কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডে কেউ থাকতে পারেনি, তুমি ফার্স্ট টাইম।
আসেনি। হ্যাঁ। সো পজিশন হিসাবে ফার্স্ট টাইম আমি না, আমি বলবো বাংলাদেশ ফার্স্ট টাইম। সো এই টোটাল কৃতিত্বটা আমি মানে এই যে ক্রেডিটটা টোটালটা আমি বাংলাদেশকে দিতে চাই।
বাংলাদেশ, হ্যাঁ। আসলে একটু জানতে চাই যে কিভাবে শুরুটা, আসলে কিভাবে এই তথ্যটা পেলে এবং কিভাবে তোমার এই জার্নিটা, যদি আমার দর্শকদের সাথে একটু শেয়ার করো।
ডেফিনেটলি। অ্যাকচুয়ালি আমি স্কাই ফরেস্ট নামে একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে ইউএস এর। ওদের সাথে ফার্স্ট আমি কোলাবোরেশন একটা ফটোশুট করি। এটা হচ্ছে আমার ইন্টারন্যাশনাল ফার্স্ট কাজ ছিল। তো এরপর আমি মুম্বাই ফ্যাশন উইক, যেটা one of the prominent stage বাংলাদেশের আর্টিস্টদের জন্য ডেফিনেটলি, কারণ আমাদের দেশে মোস্ট প্রবলি 2-3 জন ছাড়া, সিনিয়র আর্টিস্ট ছাড়া এখন পর্যন্ত কেউ যায়নি। সো মুম্বাই ফ্যাশন উইক করার পর হচ্ছে আমি কলকাতাতে ল্যাকমি প্রেজেন্ট ফ্যাশন ওভার সিজন 5 এর শো স্টপার ছিলাম। ওখানকার অনেকগুলো কাজ ছিল। সো এর মধ্যেই অ্যাকচুয়ালি আমার ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের যে কাজ, আমি যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করার চিন্তা ভাবনা করেছি, তখন থেকে আমার কাজগুলো স্টার্ট হয়। আর এ থেকে হচ্ছে আমার মিস্টার ইউনিভার্সের যে নকটা আসে, তারপরে আর কি অ্যাজ ইউজুয়াল হচ্ছে মানে ইন্টারেস্ট থেকে দিয়েছে যে বাংলাদেশ থেকে যেহেতু ফার্স্ট টাইম আমি করছি, ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় প্রাপ্তি। বাট তখন এক্সপেক্ট ছিল না যে আমি একটা পজিশন পাবো, বাট এতটুকু একটা মানে ট্রাস্ট ছিল যে ডেফিনেটলি দেশের জন্য সর্বোচ্চ দিয়ে কাজটা করবো। সো আলহামদুলিল্লাহ ভালো একটা মানে বেস্ট রেজাল্ট পেয়েছি হোপফুলি।
মানে ওইখানে তুমি কতদিন ছিলে, মানে জার্নি?
এটা ছিল 20 to 25 August ছিল আমাদের এই জার্নিটা। টোটাল জার্নিটা ছিল একটা কারিকুলামের মধ্যে। এটা শুধুমাত্র মডেলিং না, যে আপনার ফটোশুট বা সামথিং, সব কিছু, রানওয়ে, ফটোশুট, ম্যানারিজম থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট, আপনি কিভাবে চলছেন। আমাদের সকাল 7টায় ঘুম থেকে উঠতে হয়েছে, ইভেন রাত 11টায়। এর মধ্যে কোনো ফোন ইউজ করা যাবে না। টোটালি মানে টাইম টু টাইম আমাদেরকে মেনটেন করতে হয়েছে। এভাবেই আর কি জাজমেন্টটা করা হয়েছে।
তুমি বলেছো তুমি বুঝতেও পারোনি যে থার্ড পজিশন আসবে, এবং যখন থার্ড পজিশন ঘোষণা করা হলো, এর আগেও কি কখনো মনে হয়েছে যে না আমি থাকতে পারি ফার্স্ট সেকেন্ড থার্ডে?
ডেফিনেটলি। কারণ হচ্ছে কি, যখন আমাদের 5 ডেজ এর যে একটা কারিকুলাম যায়, তার মধ্যে কিন্তু স্টেপ বাই স্টেপ বোঝা যাচ্ছে যে কি কতটুকু ভালো করছে। সো ওই দিক থেকে একটা কনফিডেন্স ছিল, কনফিডেন্স তো ছিল, বাট এই ধরনের একটা টেন্ডেন্সি ছিল না, ওকে ফাইন, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হবো বা এরকম কিছু। তো যখন অ্যানাউন্স করলো যে সেকেন্ড রানার আপ বাংলাদেশ, মনে হচ্ছিল যে হোল বাংলাদেশ আমার সাথে আছে, আর এরকম একটা ফিল।
হ্যাঁ, আমার দেখে খুবই ভালো লাগছে তুমি সেই মিস্টার ইউনিভার্সের যেই তোমাকে যেটি সম্মাননা করা হয়েছিল, হ্যাঁ, সেটা তুমি পরে এসেছো, খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে বাংলাদেশের জন্য এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
Thank you.
আর বাংলাদেশের এই ছোট্ট ইতিহাসে তুমি একটু সাক্ষী হতে পেরেছো, তার সাথে আমরাও খুবই ভালো লাগছে।
Thank you.
একটু জানতে চাই, এর আগেও তুমি অনেক প্ল্যাটফর্মে তুমি অ্যাপ্লাই করেছো বা মানে জয়েন করেছিলে, ওইটা থেকে মিস্টার ইউনিভার্স ডিফারেন্ট কি মনে হলো? ডিফারেন্ট কিছু মনে হয় তোমার কাছে?
আচ্ছা, আমি তো হচ্ছে আমার মডেলিংটা স্টার্ট করছি 2019 থেকে, বাট আমার কেরিয়ারের যে টার্নিং পয়েন্টটা ছিল Mister and Miss Photogenic 2022, সেটাতেও হচ্ছে সেকেন্ড রানার আপ হই। সো এইটা তো হচ্ছে আপনার দেশের মধ্যে, দেশের গণ্ডির মধ্যে। আর দেশের গণ্ডির মধ্যে যে ইন্টারন্যাশনাল যেগুলো হয়, যেমন ফেস অফ এশিয়া বা আপনি Miss Universe, then Glamour something, Mister World, Miss World, এগুলো হচ্ছে দেশের ইন্টারন্যাশনাল। বাট মিস্টার ইউনিভার্সটা হচ্ছে ইন্টারন্যাশনাল, বাট যেটা এখন পর্যন্ত আমরা ক্যাচ করিনি, this first time যেটা আমরা ক্যাচ করলাম। আর বাকি যেগুলো রয়েছে one of the prominent, because of যেগুলো অলরেডি এখানে হচ্ছে, দ্যাটস এখান থেকে একটা প্রমিনিয়েন্ট বা একটা পরিচিতি রয়েছে। বাট এর আগে আমরা যতবারই গিয়েছি এখন পর্যন্ত কোনো পজিশন আসেনি, বাট হোপফুলি এখন তো পেলাম, ডেফিনেটলি বাংলাদেশ পেলো আর কি। সো এইভাবে, বাট এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেটাকে আপনি তো দেশের প্ল্যাটফর্মের সাথে কম্পেয়ার করাটা উচিত না অ্যাকচুয়ালি। কারণ আমরা যখন দেশের ভিতরে কোনো একটা কম্পিটিশনে নাম দিই, বিউটি প্রেজেন্ট বা যে কোনো কিছু, সেটা কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকে একটা দেশের মধ্যে। আমি যখন বাইরে গিয়েছি, আমাদের ওখানে টপ 20 কান্ট্রি এসেছে, 20টা কান্ট্রির যে কালচার ডিফারেন্ট, তাদের সাথে যে চলাফেরা টোটালটাই ডিফারেন্ট ছিল।
হুম।
সো সব কিছু কম্বাইন করে একটা মানে কম্পিটিশন হয়েছে। জার্নিটা খুবই একটু ম্যাশ আপ ছিল, কারণ হচ্ছে জার্নিটা ইন্টারেস্টিং ছিল definitely, because of I love this profession, that's why আমি এটা এনজয় করেছি। বাট বাংলাদেশের যে পরিস্থিতি ছিল সেই অনুযায়ী আমার জার্নিটা একটু খারাপ ছিল অন্যান্য যারা কম্পিটিশন মানে কম্পিটিটর ছিল তাদের থেকে।
কি মনে হয় যে তুমি থার্ড পজিশনে এসেছো, মানে কি কোন সাইডটাতে বেশি একটু গুরুত্ব দিলে হয়তো আরো বেটার কিছু করা যেত, বা এরকম কিছু মনে হয়?
অ্যাকচুয়ালি এটা তো হচ্ছে মানুষের মানে মানুষ বলে যে সাকসেস মানে কি, আমি যেটা বলবো যে বাংলাদেশে এর আগে কখনো
হুম।